নমস্কার, জয় মাতারা। আমি @Astro Himangshu ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি যে রাশিটিকে নিয়ে আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। আপনারা যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আছেন, টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ পনেরোই সেপ্টেম্বর থেকে পনেরোই অক্টোবর মাঝে যে এই একটি মাস আপনাদের কী ধরনের টাইম অফ কোয়ালিটি আপনাদের লাইফে আসতে চলেছে, এই সময় আপনাদের কোন কোন দিকগুলি আপনাদের এগেনস্টে যাবে বা কোন কোন দিকগুলো আপনাদের ফেভারে থাকবে বা কোন কোন দিকগুলিতে আপনাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে, সেগুলোই এই ভিডিওতে আমি আলোচনা করব। তা প্রথমে দেখুন, আপনারা এই সময় বিশেষ করে কর্ম সংক্রান্ত বিষয় নিয়ে নানা রকমের সমস্যার মধ্যে আছেন। আপনারা যারা ধরুন কম্পিটিটর, মানে যারা চাকরি বাকরির পরীক্ষা টরীক্ষা দিচ্ছেন, আপনাদের মধ্যে অনেকেই আছে যে মানে প্রচুর পরিশ্রম করছেন, চেষ্টা করছেন, কিন্তু আপনারা সেই কর্মটা পাচ্ছেন না। মানে আপনাদের এই সময় দেখতে পাচ্ছেন যে কর্ম সংক্রান্ত বিষয় নিয়ে আপনারা খুব সমস্যার মধ্যে আছেন। মানে আপনাদের এই সময় মানে ভাগ্য আপনাদের যেন মানে সাপোর্ট করছে না, ঠিক আছে? তো আমি এইটুকু বলতে পারি, আপনারা যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আছেন, আপনারা যারা কম্পিটিটর, আপনারা যারা চাকরি বাকরির চেষ্টা করছেন বা যারা জব জব খুঁজছেন অনেক দিন ধরে, কিন্তু আপনারা মানে সেই রকম একটা সরকারি একটা জব বা কোনো কোম্পানির একটা জব আপনারা পাচ্ছেন না। কিন্তু আমি এইটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি, আপনাদের দেখবেন এই সময় মানে কর্মের একটা আমূল পরিবর্তন, একটা ভাগ্যের পরিবর্তন, এইটা কিন্তু আপনাদের আসতে চলেছে। আপনারা দেখবেন এই সময় মানে নতুন কর্মপ্রাপ্তি যোগ আপনাদের কিন্তু তৈরি হবে। আপনারা চেষ্টা করুন, দেখবেন আপনারা যে কোনো একটা জায়গায় আপনারা যে কর্ম সংক্রান্ত বিষয় নিয়ে যে সমস্যার মধ্যে আছেন, দেখবেন এই জায়গাটি আপনাদের অনেকটাই ধীরে ধীরে মানে প্রশস্ত হবে। মানে দেখুন, মানে প্রত্যেকটা রাশি যে একবারেই সবাই যে মানে কর্ম পেয়ে যাবেন সেটা না, সমস্যা আছে। কিন্তু আপনারা যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আছেন, দেখবেন এই মানে অক্টোবরের পর থেকে মানে আপনাদের যে কর্ম রিলেটেড যে সংক্রান্ত বিষয় নিয়ে আপনারা সমস্যার মধ্যে আছেন, দেখবেন কেউ কেউ আপনারা নতুন কর্মপ্রাপ্তি লাভ আপনারা মানে করতে পারবেন। আর এই সময় বলবো যে আপনাদের ধরুন মাতা পিতার মানে হেলথের জায়গা নিয়ে হয়তো তাদের সঙ্গে একটা মানসিক ডিটাচমেন্ট, একটা দূরত্ব হয়তো কারোর কারোর মধ্যে তৈরি হয়ে গেছিলো, ঠিক আছে? এই জায়গাটি কিন্তু দেখবেন অনেকটাই বেটার হবে। হ্যাঁ, আর একটা কথা বলি, আপনারা যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের এই সময় পারিবারিক, সাংসারিক, দাম্পত্য জীবন মানে নানা রকমের লাভ রিলেশনের ক্ষেত্রে নানা রকমের সমস্যা, ডিস্টারবেন্স আপনাদের তৈরি হয়েছে, ঠিক আছে? তা আমি এইটুকু বলতে পারি, দেখবেন এই যে অক্টোবর মানে এই যে সেপ্টেম্বর আর অক্টোবর, আপনারা দেখবেন সেপ্টেম্বরের লাস্টের দিক থেকে আপনাদের এই যে যে পারিবারিক সাংসারিক জীবনে যে কলহ, বিবাদ, অশান্তি আপনাদের মধ্যে তৈরি হয়েছে, দেখবেন সেটি অনেকটাই মিনিমাইজ হবে। সমস্যা তো মানুষের একবারেই তো সমাধান হয় না, আর সমস্যা একবারে চলেও যায় না। কিন্তু আমি এইটুকু বলতে পারি, সমস্যা থাকবে, কিন্তু দেখবেন সমস্যাটা আপনাদের অনেকটা অনেকটা মিনিমাইজ হবে, ঠিক আছে? এবার আমি চলে আসব যে দেখুন, আপনারা যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের দাম্পত্য জীবনে হয়তো কারোর কারোর ক্ষেত্রে একটা ডিটাচমেন্ট, একটা ফিজিক্যাল ডিস্টেন্স, হয়তো একটা মানসিক ডিস্টেন্স যেটা তৈরি হয়েছিল, বা হয়তো মানে ভুল বোঝাবুঝি, হ্যাঁ, এই যে যে তিক্ততার পরিবেশগুলো তৈরি হয়েছিল দাম্পত্য লাইফে আপনাদের, এই জায়গাটি কিন্তু মানে দেখবেন সেপ্টেম্বর আর সেপ্টেম্বরের লাস্টের দিক থেকে বা অক্টোবরের মিডিল মিডিল ফেজ থেকে আপনাদের এই সমস্যাটা মানে কিছুটা মিনিমাইজ হবে, ঠিক আছে? আর কিছু কিছু দম্পতিদের মধ্যে এরকমও পরিবেশ তৈরি হয়ে গেছে, হয়তো একটা বিচ্ছেদের বাতাবরণ এই এইটা কিন্তু কিছু কিছু জাতক জাতিকাদের মধ্যে তৈরি হয়েছে। হয়তো কারোর ক্ষেত্রে হয়তো ডিভোর্সের মামলা বা কেস, এই ধরনের মানে কোনো আইনি কোনো সমস্যা বা ঝামেলা চলছে। তা আমি এইটুকু বলতে পারি, আপনারা যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের মধ্যে কারোর কারোর ক্ষেত্রে ভূমি বাড়ি সংক্রান্ত বিষয় নিয়ে একটু আইনি একটু জটিলতা তৈরি হয়েছিল, বা কেউ কেউ হয়তো আইনি ল লিটিগেশনের মধ্যে কেউ কেউ জড়িয়ে গেছিলেন। আমি এইটুকু বলতে পারি, আইনি সমস্যা থেকে কেউ কেউ দেখবেন বেরিয়ে আসতে পারবেন। আবার এর পাশাপাশি কিছু কিছু জাতক জাতিকাদের ক্ষেত্রে আইনি একটু সমস্যা আবার তৈরিও মানে হওয়ার একটা আশঙ্কা থাকবে, ঠিক আছে? আর আমি এইটুকু বলবো যে দাম্পত্য জীবনের যে সমস্যা, সমস্যা থাকবে, কিন্তু সমস্যাটা অনেক অংশে মিনিমাইজ হবে। আর আপনারা ধরুন এই সময় একটু সাবধানতা অবলম্বন করবেন। তার কারণ কি, এই সময় আপনাদের ছোটোখাটো একটু অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা বা একটু সামান্য চোট আঘাত এই ধরনের ইনসিডেন্ট কিন্তু হতে পারে। তা আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন, তাহলে হয়তো এই সমস্যাটা অনেকটাই আপনারা মানে মিনিমাইজ করতে পারবেন। আর আপনারা যারা হেলথ নিয়ে, বিশেষ করে শরীর স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নিয়ে, হয়তো চোখ, পেট, ঠিক আছে, নার্ভ ওরিয়েন্টাল, মানে এই সব ধরনের জয়েন্ট পেইন, হ্যাঁ, এই সব সমস্যা নিয়ে আছেন, তা আমি মানে অত হেলথের কী কী সমস্যা অতটা বলছি না। তা আপনাদের যে হেলথের জায়গাটিতে যে ডিস্টারবেন্স, যে সমস্যাগুলো তৈরি হয়েছে, আপনারা দেখবেন এই অক্টোবরের মানে ফার্স্ট উইক থেকে আপনাদের এই সমস্যাগুলো কিন্তু অনেকটাই ধীরে ধীরে মিনিমাইজ হতে থাকবে। তা কিছু কিছু জাতক জাতিকারা আপনারা যারা আছেন, দেখবেন আপনাদের হেলথের জায়গাটি আগের তুলনায় অনেকটাই বেটার আছে, আমি এইটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি। আর যারা বিজনেস করছেন, হুম, হয়তো অনেকের ক্ষেত্রে এই এরকম পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে, হয়তো আপনারা বিজনেস পারপাসে প্রচুর টাকা ইনভেস্টমেন্ট করে ফেলেছিলেন, সেই টাকাটি হয়তো কোনো ক্রমে আটকে গেছে বা বসে গেছে বা বিজনেস পারপাসে একটু ধার দেনার মধ্যে জড়িয়ে গেছেন, হ্যাঁ, যার কারণে যা আপনাদের বিজনেস পারপাসে যে সমস্যার যে ডিস্টারবেন্সগুলো তৈরি হয়েছিল, আমি এইটুকু বলতে পারি সমস্যা থাকবে, কিন্তু সমস্যা কিন্তু দেখবেন অনেকটাই এই সমস্যা থেকে আপনারা বেরিয়েও আসতে পারবেন। সমস্যা থাকবে, কিন্তু আমি এটা বলছি না যে আপনাদের বিজনেস পারপাসে যে সমস্যাগুলো তৈরি হয়েছে যে সেই সমস্যাটা মানে পুরোপুরি সম্পূর্ণ ঠিক হয়ে যাবে, আমি সেটা বলছি না। সমস্যা থাকবে, কিন্তু সমস্যা দেখবেন অনেকাংশে মানে কমে যাবে, ঠিক আছে। আর আপনারা এই সময় কোনো খাতে ইনভেস্টমেন্ট করতে যাবেন না। আর এই সময় মানে আপনারা বিশেষ করে ধরুন টু হুইলার বা ফোর হুইলার এই মুহূর্তে আপনারা ক্রয় করতে যাবেন না। আপনারা দুটো তিনটে মাস ওয়েট করুন, তারপরে আপনারা বাহন সংক্রান্ত যে বিষয় আপনাদের মধ্যে একটা প্রবল আশা আকাঙ্ক্ষা আছে, হ্যাঁ, আপনারা দুটো তিনটে মাস পরে আপনারা বাহন ক্রয় করবেন। এই মুহূর্তে বাহনটা না ক্রয় করাটাই ভালো। আর আপনারা এই সময় মানে কোনো খাতে ইনভেস্টমেন্ট করতে যাবেন না। আর আরেকটা কথা আমি বলি যে আপনারা এই সময় কাউকে কোনো টাকা ধার দিতে যাবেন না, ঠিক আছে। এইটুকু আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে। আপনাদের পারিবারিক, সাংসারিক, দাম্পত্য জীবনে, আপনাদের কর্ম প্রফেশনের ক্ষেত্রে যে গুপ্ত শত্রু আপনাদের দেখবেন অনেকটা সমস্যা তৈরি করে দিয়েছিল, কিন্তু আমি এইটুকু বলতে পারি আপনাদের এই শত্রু, যে গুপ্ত শত্রু তৈরি হয়েছিল, এই শত্রুটা কিন্তু অনেকাংশে আপনাদের কমবে, এইটুকু আমি বলতে পারি। আর বিদ্যার্থী শিক্ষার্থীদের ক্ষেত্রে আমি বলবো, মানে কিছু কিছু বিদ্যার্থী শিক্ষার্থীদের ক্ষেত্রে পড়াশোনার, বিশেষ করে পড়াশোনার ক্ষেত্রে মানে কনসেন্ট্রেশনটা একটু ল্যাক করে গেছিলো, ঠিক আছে? মানে পড়াশোনার প্রতি একটা সেই আগ্রহ, অ্যাটেনশান, হ্যাঁ, মানে অনেকটাই মানে ল্যাক করে গেছিলো। হ্যাঁ, তা আমি এইটুকু বলতে পারি, দেখবে তোমাদের পড়াশোনার প্রতি একটা অ্যাটেনশান, একটা আগ্রহ, ইচ্ছা শক্তি, এইটা কিন্তু আসবে, ঠিক আছে? আর যারা উচ্চশিক্ষার ক্ষেত্রে আছেন, যারা ধরুন পিএইচডি করছেন, মাস্টার্স করছেন বা রিসার্চ ওরিয়েন্টালের মধ্যে যারা আছেন, আপনাদের কিন্তু এই সময় শিক্ষা সংক্রান্ত বিষয়ে অনেকটাই মানে মানে হয়তো কারোর কারোর ক্ষেত্রে একটু সমস্যা হয়েছিল, কিন্তু সেই সমস্যাটা কিন্তু আর অতটা থাকবে না। আর আপনারা যারা ধরুন সেলফ প্রফেশনের মধ্যে যারা আছেন বা স্বনিয়ন্ত্রিত পেশার মধ্যে যারা আছেন, আপনাদের ক্ষেত্রে হয়তো একটু সমস্যা তৈরি হয়েছিল বা এখনও সমস্যাটা আছে। হয়তো ধরুন আপনাদের যে আগে যে ইনকাম, ইনকামের যে সোর্সটা ছিল, ঠিক আছে, সেই জায়গাটি অনেকটাই বিধ্বস্ত হয়ে গেছে। তা আমি এইটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি, দেখবেন আপনাদের এই অক্টোবরের মানে ফার্স্ট উইকের মানে পর থেকে দেখবেন আপনাদের এই কর্ম রিলেটেড জায়গাটিতে যে ডিস্টারবেন্স, অবস্ট্যাকল তৈরি হয়েছিল, দেখবেন এই সমস্যা অনেকটাই মিনিমাইজ হবে। হ্যাঁ, সমস্যা থাকবে, কিন্তু দেখবেন আপনাদের কর্ম জায়গা মানে কর্ম সংক্রান্ত যে জায়গাটিতে যতটা সমস্যা তৈরি হয়েছিল অতটা সমস্যা থাকবে না। আপনারা দেখবেন কিছু কিছু ক্ষেত্রে আপনাদের কর্মের জায়গাটি মানে অনেকটাই বেটার হবে। দেখবেন কিছু সোর্স আপনাদের আসবে, ঠিক আছে? আপনারা একটু চেষ্টা করুন, দেখবেন আপনারা একটা সোর্স পাবেন, ঠিক আছে? আপনাদের দেখবেন একটা যোগাযোগ, কমিউনিকেশানটা এইটা কিন্তু ভালো তৈরি হবে। তা আপনারা মানে এই যে যে অপরচুনিটি যে আসবে, এইটাকে আপনারা সঠিক কাজে লাগানোর চেষ্টা করবেন, ঠিক আছে? আর একটা কথা বলি যে আপনারা যারা ধরুন লাভ রিলেশনের মধ্যে যারা আছেন, আপনাদের এই রিলেশনের জায়গাটিতে যে সমস্যাগুলো তৈরি হয়েছিল, কারুর কারুর ক্ষেত্রে হয়তো আবার সমস্যাটা হয়তো কিছুটা সময় স্টে করবে, আবার কারুর কারুর ক্ষেত্রে এই যে যে মানে রিলেশনের ক্ষেত্রে যে সমস্যাগুলো তৈরি হয়েছিল, সেই সমস্যা থেকে আবার অনেকেও অনেকেই আবার বেরিয়ে আসতে পারবেন, এইটুকু আমি বলতে পারি। এর পাশাপাশি আর একটা কথা বলবো, আপনারা যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের হয়তো কারুর কারুর ক্ষেত্রে মানে সন্তানদের বিষয় নিয়ে একটু সমস্যা তৈরি হয়েছিল, হয়তো পিতামাতার সঙ্গে সন্তানদের একটা মানসিক দূরত্ব, ডিটাচমেন্ট কারু কারুর ক্ষেত্রে হয়তো তৈরি হয়েছিল, বা সন্তানদের মানে কর্ম, প্রফেশন, তাদের হেলথের জায়গাটি নিয়ে আপনারা যারা পিতামাতা আছেন আপনাদের একটা মানসিক দুশ্চিন্তা আপনাদের মধ্যে তৈরি হয়েছিল। তা আমি এইটুকু বলতে পারি, সন্তানদের হেলথের জায়গাটি এবং তাদের এডুকেশানের জায়গাটি অনেকটাই ইমপ্রুভ করবে। আবার দেখবেন পিতামাতার সঙ্গে সন্তানদের যে একটা মানসিক দূরত্ব, ডিটাচমেন্ট, এই জিনিসটা যাদের মধ্যে কারো কারোর ক্ষেত্রে তৈরি হয়েছিল, সকলের ক্ষেত্রেই যে এই জিনিসটা তৈরি হয়েছে সেটা বলছি না, যাদের ক্ষেত্রে তৈরি হয়েছে দেখবেন এই যে মাতা পিতার সঙ্গে সন্তানদের যে একটা মানসিক দূরত্ব, সেই দূরত্বটা কিন্তু আর থাকবে না। দেখবেন আপনাদের মধ্যে একটা সেই সম্পর্কের মধ্যে একটা মেলবন্ধন, হ্যাঁ, একটা ভালোবাসার বন্ধন কিন্তু তৈরি হবে। হ্যাঁ, আর আপনারা যারা মাতা পিতা আছেন, সন্তানদের কর্ম প্রফেশন নিয়ে আপনারা মানে বিশেষ করে তাদের কর্ম জীবন মানে অর্থাৎ চাকরি বাকরি এবং তাদের বিবাহ মানে বিবাহ, এই দুটি ব্যাপারে আপনারা যারা পিতামাতা আছেন আপনাদের মধ্যে খুব মানসিক একটা মানে ডিপ্রেশান, একটা এনজাইটি, একটা হতাশ, এই যে বাতাবরণগুলো তৈরি মানে হয়েছে, তা আমি এইটুকু বলতে পারি, দেখবেন যে কোনো প্রতিযোগিতামূলক মানে জায়গায় মানে বিশেষ করে যারা চাকরি বাকরির চেষ্টা করছে তারা কিন্তু একটা কর্মের একটা সুরাহা তারা কিন্তু পাবে। এই মানে অক্টোবরের পর থেকে দেখবেন সেই কর্মের সেই পথটা যেটা বন্ধ হয়ে গেছিল, সেই পথের সেই দরজাটা কিন্তু খুলে যাবে। তা চেষ্টা করুক, আপনারা যারা কম্পিটিটর আছেন আপনারা চেষ্টা করুন, দেখবেন আপনারা নতুন কর্মপ্রাপ্তি লাভ কিন্তু আপনারা করতে পারবেন, ঠিক আছে। আর এই সময় আমি একটা কথা বলবো যে আপনারা এই সময় মনের কথাগুলো, আপনাদের মনের প্ল্যানিংগুলো কাউকে মানে বলতে যাবেন না, ঠিক আছে। আপনাদের হয়তো মানে দেখুন, আপনারা যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আছেন আপনারা মানুষকে খুব সহজে ভালোবেসে ফেলেন, ঠিক আছে। আর আপনাদের সেই সরলতার সুযোগটা নেয় মানুষ। আর আপনাদের একটা কথা কি, মানুষ কিন্তু স্বার্থে আপনাদেরকে ব্যবহার করে, তাদের স্বার্থসিদ্ধি হয়ে গেলে তারা কিন্তু আপনাদের লাইফ থেকে সরে যায়। আর যার জন্য আপনারা অনেক কিছু করেন, সেই মানুষগুলোর কাছ থেকেই কিন্তু আপনারা বেশি ধোঁকা খান, বেশি আঘাত পান, বেশি কষ্ট পান। তা আপনারা একটু মানে নিজেদের মধ্যে একটা ডিস্টেন্স, একটা দূরত্ব একটু রাখার চেষ্টা করবেন। আপনাদের এই সময় সবথেকে বড় সমস্যাটা কি, মানসিক চাপ, অস্থিরতা, ডিপ্রেশন, এনজাইটি, হাইপোটেনশন, এইগুলো কিন্তু তৈরি হচ্ছে। আপনাদের মাইন্ডটা দেখবেন ফ্ল্যাকচুয়েট করছে, হ্যাঁ, মানে কখন কি করবেন না করবেন সেটাই মানে ভেবে মানে ভেবে উঠতে পারছেন না যে কি করতে হবে না করতে হবে, এই এইটা কিন্তু তৈরি হয়েছে। আর আপনারা যারা ধরুন যারা একটু লোনগ্রস্ত হয়ে গেছিলেন, আপনারা কেউ কেউ সেই মানে ঋণটা কিছুটা পরিশোধ করতে পারবেন, সম্পূর্ণ এই মুহূর্তে পারবেন না কিন্তু কিছুটা পারবেন। আর আপনাদের মধ্যে যাদের ধরুন যে মানে পারিবারিক মানে হয়তো ভাই বোন বা আত্মীয় স্বজন, ফ্রেন্ড সার্কেলদের মধ্যে যে একটা মানসিক দূরত্ব, ডিটাচমেন্ট তৈরি হয়েছিল, সেই জায়গাটিও দেখবেন অনেকটাই মানে মিনিমাইজ হবে। সেই সম্পর্কের মধ্যে একটা রিলেশনের মধ্যে একটা মেলবন্ধন তৈরি হবে। হ্যাঁ, তা এইটা কিন্তু তৈরি হবে। আর আর একটা কথা বলবো, আপনারা যারা ধরুন মানে মার্কেটিং সেক্টরে যারা আছেন বা ফাইন্যান্সের জায়গায় যারা কাজ করেন, মিডিয়া জগতে যারা কাজ করেন, হ্যাঁ, IT সেক্টরে যারা কাজ করেন, যারা টিচিং প্রফেশনের মধ্যে যারা আছেন, এই এই জায়গাগুলোতে কিন্তু আপনাদের অনেকটাই ইমপ্রুভ করবে। আপনারা যারা এই এই প্রফেশনের, আমি যে প্রফেশনগুলোর কথা বললাম, আপনাদের দেখবেন এই অক্টোবরের পর থেকে দেখবেন আপনাদের এই প্রফেশনের জায়গাটি কিন্তু অনেকটাই বেটার হবে। আমি এইটুকু বলতে পারি। আপনাদের ছোটোখাটো ভ্রমণের যোগ তৈরি হবে। আবার নতুন করে আপনাদের জীবনে মানে মনের মানুষ আপনাদের জীবনে আসবে। আপনাদের মানে যাদের বিবাহ সংক্রান্ত বিষয় নিয়ে একটু সমস্যা তৈরি হয়েছিল, তা এই সেপ্টেম্বর আর অক্টোবর মানে দেখবেন অক্টোবরের ফার্স্ট উইক থেকে আপনাদের মানে যাদের ক্ষেত্রে বিবাহ নিয়ে একটু সমস্যা তৈরি হয়েছিল, আপনাদের সেই বিবাহের সেই জায়গাটিতে যে ডিস্টারবেন্স, সেইটা কিন্তু আর অতটা থাকবে না। আপনারা চেষ্টা করুন, ট্রাই করুন, আশা করি মনের মতন জীবন সঙ্গিনী আপনারা পেয়ে যাবেন। কিন্তু আপনাদের এই সময় একটু সাবধানতা অবলম্বন করতে হবে। আপনাদের ছোটোখাটো দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট এইগুলো কিন্তু একটু হওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে। আর আপনাদের দাম্পত্য লাভ রিলেশানের ক্ষেত্রে আমি বললাম পুরো কিন্তু সমস্যা মিনিমাইজ হবে না, একটু সমস্যা থাকবে, কিন্তু সমস্যা আগের থেকে অনেকটাই মিনিমাইজ হবে, কিন্তু সমস্যা থাকবে, ঠিক আছে। আর আপনাদের চারপাশে যতটা গুপ্ত শত্রু তৈরি হয়েছিল সেই শত্রুটা কিছুটা কিছুটা হলেও একটু মিনিমাইজ হবে। আর আপনাদের কিন্তু এই সময় সেভিংসের জায়গাটি অতটা বেটার থাকবে না। আপনাদের দেখবেন এই সময় খরচের পরিমাণটা কিন্তু একটু বেড়ে যাবে, ঠিক আছে। আপনাদের ফিনান্সিয়াল জায়গাটি অতটা আপনারা এনহান্স করতে পারবেন না, আপনাদের এই সময় ব্যয়টা একটু বেশিই হবে। হ্যাঁ, তো আর আরেকটা কথা আমি বলি, আপনারা এই সময় কোনো খাতে ইনভেস্টমেন্টটা করতে যাবেন না।
হ্যাঁ, আর আর একটা কথা বলবো যে আপনাদের একটু ইনহেরিটেন্সের ক্ষেত্রে একটু মানে সমস্যা একটু তৈরি হবে। আর যারা দাম্পত্য জীবনে আছেন, আপনাদের স্ত্রীর হেলথের জায়গাটি নিয়ে একটু সমস্যার মধ্যে একটু থাকতে হবে, এইটুকু। তা আমি এইটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি, আপনারা যারা ধরুন কর্ম সংক্রান্ত বিষয় নিয়ে হেলথ হেলথের জায়গাটি নিয়ে যে সমস্যার মধ্যে আপনারা ছিলেন, সেই জায়গাটি দেখবেন অক্টোবর অক্টোবর থেকে আপনাদের মানে অক্টোবরের মিডিল ফেজ থেকে দেখবেন আপনাদের এই জায়গাটি অনেকটাই অনেকটাই মানে বেটার হতে থাকবে। একবারেই যে মানে বেটার হয়ে যাবে তা বললাম না, আমি বলছি কথাটা যে অক্টোবরের মিডিল ফেজ থেকে আপনাদের এই যে যে সমস্যাগুলো কর্ম সংক্রান্ত, আপনারা যারা প্রফেশনের ক্ষেত্রে আছেন, সেলফ প্রফেশনের ক্ষেত্রে যারা আছেন, হুম এই জায়গাটি কিন্তু অনেকটাই মিনিমাইজ হবে, মানে এই সমস্যাগুলো। তা আমি এইটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি, আপনাদের একটা কথা আমি বলবো যে আপনাদের কর্মের জায়গাটি কিন্তু অনেকটাই ভালো হবে। আপনারা এই সময় দেখবেন যে কোনো প্রতিযোগিতামূলক, হ্যাঁ মানে যে কোনো প্রতিযোগিতামূলক যেসব ইভেন্টগুলো আছে, আপনার আপনাদের কিন্তু এই সময় অনেকটাই সাকসেস আপনারা কিন্তু পাবেন। তা আপনাদের এই সময় একটু সাবধানতা অবলম্বন করতে হবে। আর দাম্পত্য লাভ রিলেশনের ক্ষেত্রে একটু সমস্যা থাকবে, কিন্তু সমস্যা আগের তুলনায় অনেকটাই মিনিমাইজ হবে। আমি একই কথা মানে অনেকবার করেই বললাম। তা যাই হোক, আপনারা টেনশান করবেন না, আপনাদের যা সমস্যা আছে এই সমস্যাগুলো ধীরে ধীরে ঠিক মিনিমাইজ হয়ে যাবে। আর যারা ধরুন একটু লোনগ্রস্ত হয়ে গেছেন, হ্যাঁ হয়তো যাদের মাথার উপরে একটা ঋণের বোঝা চেপে বসেছে, তা আপনারা টেনশান করবেন না। আপনারা এই ঋণ ঋণ সংক্রান্ত বিষয় নিয়ে যে সমস্যার মধ্যে আছেন, আপনারা দেখবেন ধীরে ধীরে আপনারা এই মানে ঋণ সংক্রান্ত বিষয় থেকে আপনারা ধীরে ধীরে বেরিয়ে আসতে পারবেন। আপনারা সেই টাকাটি আস্তে আস্তে পরিশোধ করতে পারবেন। আর আপনাদের আর একটা প্রশ্ন অনেকেই মানে মানে সরি মানে অনেকের মধ্যে তৈরি হয়েছে যে আমাদের মানে রিলেশনের জায়গাটি মানে কেমন থাকবে। আমি দেখুন, আমি একটা কথাই বলছি, দাম্পত্য জীবনে একটু সমস্যা থাকবে, হ্যাঁ পুরোপুরি সম্পূর্ণ মিনিমাইজ হবে না। আর লাভ রিলেশনের ক্ষেত্রে হয়তো কারুর কারুর ক্ষেত্রে ব্রেকআপ হয়ে যাবে, আবার কারুর কারুর ক্ষেত্রে নতুন সম্পর্ক তৈরি হবে। তা যাই হোক, আমি অনেকটাই বলে ফেললাম, আপনাদের সব কিছুই বললাম অল্পের মানে অল্প অল্প করে। তা আমার এই প্রেডিকশানটি আপনাদের কতটা ভালো লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, আমি ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি। আবার পরবর্তী নেক্সট ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে আবার আপনাদের সামনে চলে আসব। তাহলে আজ আসি, জয় মা তারা।